Hello friend, welcome to Mahi machinery চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি mini rice mill, mini power weeder এবং এগ্রিকালচারের অন্যান্য মেশিন। তো আজকে মূলত আমরা মিনি রাইস মিলের সম্বন্ধে জানবো, এই রাইস মিলগুলোর কাজ কী এবং প্রোডাকশান কেমন। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর সাথে থাকবেন। তো চলো শুরু করা যাক আমাদের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা টুইন কম্বাইন্ড রাইস মিল। এটাতে কিন্তু আপনারা দুই রকমের কাজ করতে পারবেন। এক একটা এই হপারের মধ্যে কিন্তু আপনারা ধান থেকে চাল করতে পারছেন, আর অপর যে হপারটা দেখতে পাচ্ছেন এই হপারের মধ্যে কিন্তু আপনারা হলদি, মশলা, ধনিয়া, ভুট্টা সমস্ত রকমের গুঁড়ো কিন্তু করে নিতে পারছেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর গ্ল্যান্ডার দেওয়া রয়েছে। তো আপনারা এই ডালার মধ্যে একেবারে কিন্তু তেরো থেকে পনেরো কেজি ধান ঢালতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন পট্টি দেওয়া রয়েছে, পট্টিটা খুলে দিলে। আর এখানে দেখতে পাচ্ছেন পলিশ কন্ট্রোল দেওয়া রয়েছে, এখানে পাঙ্খা লাগানো রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই চাউলের সাথে যে সমস্ত ভুসোগুলো ভুসাগুলো আসে, এই ভুসোগুলো কিন্তু এই দিক দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। আর যেটা ফ্রেশ চাল হবে, ফ্রেশ চালটা কিন্তু এই দিক দিয়ে বেরিয়ে আসবে। এখানে কিন্তু দুই রকমের লেয়ার দেওয়া রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার আছে। ফ্রেশ চালটা এই দিক দিয়ে বেরিয়ে আসবে, আর যেটা ভেঙে যাবে অথবা খুদি হবে সেটা কিন্তু এই সাইড দিয়ে বেরিয়ে যাবে। আর পিছনে যে আউটডোরটা দেখতে পাচ্ছেন এই আউটডোরের মাধ্যমে কিন্তু গরুর যে ভুসি খাওয়ার ভুসিটা হয়, ভুসিটা কিন্তু এই আউটডোরের মাধ্যমে কিন্তু বেরিয়ে আসবে। আর গ্ল্যান্ডারের পিছনে যে আউটডোরটা দেখতে পাচ্ছেন এই আউটডোরের মাধ্যমে কিন্তু যে সমস্ত জিনিস এখানে গুঁড়ো করবেন এই গুঁড়োগুলো কিন্তু এই দিক দিয়ে বেরিয়ে আসবে। আর একটা যে ডালা দেখতে পাচ্ছেন এই ডালার মধ্যে কিন্তু লম্বা লম্বা যে সমস্ত দানা হয় ওই দানাগুলো কিন্তু দিতে হবে। তো আপনার যেমন হলদি বলো, মরিচ বলো, এগুলো দানা কিন্তু এই দিক দিয়ে ঢালতে হবে। তো এই মেশিনের যে মডেল রয়েছে তো আপনারা দেখতে পাচ্ছেন সিক্স ডাব্লু তিনশোর মডেল, হেভিটেক কোম্পানি, মূর্তি মার্কা ইন্ডিয়ান। এটা কিন্তু ইন্ডিয়ান মেশিন। তো আপনারা যদি এই মেশিন এই মেশিনের সাথে আমরা four point five H P hundred percent copper motor দিয়ে থাকি, যেটা ঘরে টু টোয়েন্টি বিজলিতে চলবে, আলাদা লাইন দেওয়ার কোনো দরকার নেই। এই মেশিনগুলো কিন্তু আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি।